হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মানসী। দেখুন, আমি রস কিনে নিয়ে এসেছি, খেজুরের রস, গুড় তৈরি করব। দেখুন, এই রসটা আমি এখানে ঢেলে দিলাম। এটা কিন্তু খেজুরের রস। খেজুরের রস কিনে নিয়ে এখন তো কাউকে দিয়ে কারোর বিশ্বাস নেই। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কাউকে দিয়ে কাউকে বিশ্বাস নেই, সব গুড়ে খেজুরের গুড়ে না বলে চিনি মিশিয়ে দেয়, যার জন্য আমি রস কিনে নিয়ে এসেছি। এই রসটাকে আমি ফুটিয়ে গুড় তৈরি করব। আর এখানে গুড় রেডি হয়ে গেছে। এই দেখুন, এই ফুটছে আমার গুড়। এই দেখুন, এবার গুড়ের কী সুন্দর সেন্ট বেরিয়েছে। তাহলে রস থেকে গুড়, কেউ যদি সবাই চিনি মেশায়, এখন বিশ্বাস না করলে এরকম রস কিনে নিয়ে আসবেন। রস কিনে নিয়ে এসে বাড়িতে গুড় তৈরি করবেন। দেখুন, আমি গুড় তৈরি হয়ে গেছে। গুড়টা কী সুন্দর লাল এবং কী সুন্দর দেখুন। রস কিনে নিয়ে এসে আমি গুড় তৈরি করেছি। হ্যালো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও সবাই গুড় কিনে, রস কিনে নিয়ে এসে গুড় তৈরি করবে। একটু গ্যাস পড়বে, কিন্তু অরিজিনাল গুড়টা পাবে। আর নইলে যেসব কেনা গুড় পাচ্ছেন ওখানে চিনি বা বাতাসা মিক্সড করে এইভাবে দিয়ে রেখেছে। আপনি রস কিনে নিয়ে আসুন, নিয়ে এসে এইভাবে ঘরে করে তৈরি করুন। দেখুন, আমার গুড়টা এখন ফুটছে। হ্যাঁ, এবারে ওই এইটা দিয়ে সরু চুগলি খেতে খুব ভালো লাগে, তাই এই সরু চুগলি বানানোর জন্য আমি এই রসটা কিনে নিয়ে এসে গুড়টা তৈরি করেছি। কত সুন্দর লাগছে গুড়টা দেখুন। এই দেখুন, এটা একদম মেশাইনি এবং অন্য কোনো কালারও দিইনি, কিন্তু এখনকার গুড়ের চা মিক্সড করে জল দিয়ে রসের মধ্যে চিনি জল চিনি ফুটিয়ে চা দিয়ে গুড় বলে দুশো টাকা করে বিক্রি করছে। রস কিনে নিয়ে আসুন, নিয়ে এসে নিজে বাড়িতে গুড় তৈরি করুন আমার মতন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অনেক অনেক ভালোবাসা দিও।